শেখ হাসিনা এদেশ থেকে পালিয়ে গেছে, এদেশের সম্পদ সব লুট করে নিয়ে গেছে, ভারতে মোদির কোলে আশ্রয় নিয়েছে, সেখানে বসে ষড়যন্ত্র করছে। Bangladesh এর বিচার ব্যবস্থা তাকে সেখান থেকে ফিরিয়ে আনার নোটিশ দিয়েছে, ওয়ারেন্ট জারি করেছে। আমরা অপেক্ষা করছি কবে মোদী তার কোল থেকে শেখ হাসিনাকে Bangladesh সরকারের বিচারের আওতায় ফেরত এনে দিবে। বন্ধু,
সহনশীল অবস্থার মধ্যে নিয়ে আসুন। আমরা রাজনৈতিক দল হিসেবে আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব। আমরা দাবি জানাচ্ছি এই সভা থেকে এফেসিজম স্বৈরাচারী চক্রান্তকারী যারা আবারও দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে তাদের বিরুদ্ধে বিচারের কার্যক্রম দৃশ্যমান করুন, তাদেরকে গ্রেফতার করে বিচারের আওতায় আনুন এবং তাদের চক্রান্তের বিরুদ্ধে আমরা আপনাদের পাশে, সরকারের পাশে রাজপথে আছি ইনশাআল্লাহ।
এই অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য করে বলতে চাই, দেশের মানুষ 17 বছর পর নির্বাচন চায়। অতি সত্বর আপনারা নির্বাচন ঘোষণা করুন। নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে আপনাদের ক্ষমতা হস্তান্তর করুন। একটি কথা মনে রাখবেন, নতুন যখন বিয়ে হয়, জামাই যখন বিয়ের পরে শ্বশুর বাড়িতে আসে, এটাকে বলে মাটি পাড়ানি, বলে না? আপনারা তেমন মাটি পাড়ানিতে আইসেন, আইসা যদি শ্বশুর বাড়ি থাইকা যান তাহলে কি হবেন? ঘর জামাই। আমি আশা করবো আপনারা ঘর জামাই হবেন না, বেশি দিন থাকার চেষ্টা করেন না, জনগণের ভাষা বুঝুন, অতি সত্বর নির্বাচন ঘোষণা করুন।
নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে অতি সত্বর নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন, যাতে দীর্ঘ 17 বছর এই দেশের মানুষ যে ভোট দিতে পারে নাই, সেই ভোট দেওয়ার আকাঙ্ক্ষা যেন চরিতার্থ করতে পারে। আমি আপনাদের সবাইকে বক্তব্য দীর্ঘায়িত না করে অত্যন্ত শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খলভাবে আজকের সভা।
আমার একটা কথাই, আমরা শহীদ জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি করি। বেগম জিয়ার নির্দেশে তারেক রহমানের নেতৃত্বে আমরা রাজনীতি করতেছি। আমাদেরকে মনে রাখতে হবে, জিয়ার প্রতিটা সৈনিকের, বিএনপির প্রতিটা কর্মীর দেশপ্রেম, সততা এবং আদর্শ, এই তিনটার সমন্বয়ে আমাদেরকে চলতে হবে। আমি তত্ত্বাবধায়ক সরকারকে, তত্ত্বাবধায়কের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব সহ অন্য উপদেষ্টা সহ সকলকে অনুরোধ জানাচ্ছি, আপনারা জনগণের প্রত্যাশা অনুযায়ী একটা স্বচ্ছ, সুন্দর, ভালো নির্বাচন করার ব্যবস্থা করে অতি দ্রুত নির্বাচন দেন। যদি আপনারা একটা ভালো নির্বাচন Bangladesh এ করাতে পারেন এই মুহূর্তে, তাহলে আপনারা এই দেশের 52 সনের পর থেকে এই দেশে যত মানুষের নাম ইতিহাসের পাতায় লেখা আছে, তাদের মধ্যে আপনাদের নাম অন্যতম থাকবে। সেই সঙ্গে।